প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন basurhat pouroshovha কার্যালয় নোয়াখালীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলো দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল 10,200 থেকে 24,640 টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। 2 নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী এসএসআর, বেতন স্কেল 9,700 থেকে 30,490 টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। 3 নম্বর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, বেতন স্কেল 9,700 থেকে 30,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 4 নম্বর দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি। 5 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী লাইসেন্স পরিদর্শক, পদ সংখ্যা একটি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। বিল ক্লার্ক দেখতে পাচ্ছেন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। ট্রাক চালক পদ সংখ্যা একটি, অফিস সহায়ক পদ সংখ্যা একটি, দারোয়ান পদ সংখ্যা একটি, নৈশ প্রহরী পদ সংখ্যা একটি। এগুলো সবগুলোর বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। নিচ দিকে দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু শর্তগুলো দিয়ে দিয়েছে, তো অবশ্যই আপনারা সেগুলো ভালোভাবে পড়বেন। তারপর যে মোতাবেক তারা যা কিছু করতে বলে আপনারা সেগুলো করবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, না হলে কিন্তু আপনার নিয়োগটি বাতিল বলে গণ্য হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।